আজকে আমার মায়ের কথা অনেক বেশি মনে পড়তেছে। মনে হইতেছে কি যে যদি আজকে আমার মাকে সামনে পাইতাম, তাহলে মনে হয় মায়ের জড়ায় ধরতাম, সব দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করতে পারতাম। আমার কাছে এরকম মনে হইতেছে। আজকে আমার কাছে মনে হচ্ছে আমি বড্ড একা, এই পৃথিবীতে আমার কেউ নাই, এই পৃথিবীতে আমার কেউ নাই। আমি বারান্দায় বসে আছি, বসে বসে ভাবতেছি আর কি যে যদি আজকে আমার মাকে কাছে পাইতাম, যত অভিমান, রাগ, গুসা সব কিছু একদম দূর করে দিতাম। তোমাদেরকে বলার কারণ হচ্ছে তোমরা সবাই একটু দোয়া করবে আমার জন্য। সাংসারিক জীবনে না আসলে আমি অনেক কষ্টে আছি, মানে এদিকও ছাড়তে পারতেছি না, এদিকও ধরতে পারতেছি না, মাঝখানে আমি পিষে যাচ্ছি একদম। এদিক দিয়ে স্বামীর মন, মানে স্বামীর মন রাখার জন্য মাকে কষ্ট দিচ্ছি, মায়ের মন রাখতে গেলে স্বামীকে কষ্ট দেওয়া হবে। কোন দিকে যাব আমি আসলে? মাঝখানে পড়ে না আমি পুরো একদম মানে দিশেহারা হয়ে গেছি। মাঝে মধ্যে এতটা খারাপ লাগে যে মনে হয় আসলে পৃথিবীতে জন্মই বা কেন হয়েছিলাম আমি, পৃথিবীতে কেনই আমি আসছিলাম, এরকম মনে হয় আমার, এতটা কষ্ট লাগে। আজকে কোনো ভিডিও বানাই নাই, মনটা এত খারাপ লাগতেছে, কি ভিডিও বানাবো, তোমাদেরকে কি ভিডিও দিব। আসলে সব থেকে বড় মানে হচ্ছে কি জানো, যেমন ধরো মনটা যদি ভালো থাকে কাজ কাম করতে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে, সব কিছু করতে ভালো লাগে। মন যদি খারাপ থাকে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আজকে এতটা খারাপ লাগতেছে, মেয়েটা খালি বলতেছে কি খাবো কি খাবো। চাইছিলাম এই যে আমার পুঁইশাক গাছ কি সুন্দর হয়েছে দেখো, এই পুঁইশাক গাছের পাতা দিয়ে কিছু বড়া বানিয়ে দেব। মনটাও ভালো লাগতেছে না, তাই কিচ্ছু করিনি, বারান্দায় বসে আছি। মেয়েটা ওদিক দিয়ে ঘরে শুয়ে আছে, আমি বারান্দায় বসে আছি একা একা। কিছুই ভালো লাগে না সত্যি কথা, যেটা ভালো না লাগলে আর কিছু বল। তবে মা হচ্ছে দুঃখ সুখের কথা শেয়ার করার জায়গা। সেই জায়গাটাই যদি আমার হারায়া যায়, সেই জায়গাটাই যদি আমার না থাকে, আমি কার কাছে কি বলবো বলো? এই পৃথিবীতে আমার কেউ নেই, কারো কাছে দুঃখ শেয়ার করার মতো কেউ নেই।
এক এক সময় অনেক খারাপ লাগে, মন চায় একদম আসলে সব কিছু ছাইড়ে চলে যাই, সংসার জীবন সব কিছু ছাইড়ে চলে যাই মায়ের কাছে। আর ভালো লাগে না কিছু। ফ্যামিলিতে ঝামেলা থাকলে কোনো কিছুই ভালো লাগে না, রান্না বান্না, কাজ কাম, খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। আমার মায়ের কথা যদি বলি কখনো আমার স্বামীর কাছে, তেলে বেগুনে জ্বলে যায়, মনে হয় যে আমার মাকে সে দেখতেই পারে না। আমার স্বামী আমার মাকে দুটা চোখেও দেখতে পারে না, অথচ সে যখন তার মার সাথে কথা বলে, মানে আমার অনেক খারাপ লাগে। আমারও মন চায় আমি আমার মার সাথে, কিন্তু বলতে পারি না। আসলে সমাজটা এরকম কেন, পৃথিবীটা এরকম কেন আমি জানি না। নিজের মা নিজের কাছে স্বর্গ, আর বউয়ের মা মানে কিছুই না। আজকে ভিডিও নাই দেখে একটা ভিডিও বানাইলাম, এমনিতেই বসে বসে কি করব, আর ভালো লাগতেছে না তাই। যাই হোক, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই আর কি। কিছুই ভালো লাগতেছে না আসলে, মন মানসিকতা কিচ্ছু ভালো লাগতেছে না, এই জন্য কোনো কাজ কাম কিছুই করিনি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।